ও এই ফকিরের পোশাক গিফট করবেন? তা ভাই কোন মুসলমানি নাকি বিয়ের দাওয়াত কোনটা?
হ্যাঁ ভাবি, আর কোনো মুসলমানিও না, কোনো বিয়া ডিয়াও না। আছে আমার একটা লোক আছে তো, হেরে দিব, হে খুব হেরু মনে করেন এই পোশাকটা খুব দরকার, হেরে নিয়ে হ্যাঁ
তাই আসলে ভাই পোশাকটা কিন্তু বানাইতে পারো অনেক পরিশ্রম হয়েছে, কয়টা টাকা একটু বকশিস বাড়াই দিন।
দেবনি। আপনি দেড়শো টাকা চাইতেন না, আপনার আমি দুইশো টাকা দেবো, খুশি হলেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই খুশি।
যাই যাই দিবনি।
আচ্ছা ভাই লাগলে আরেকটা অর্ডার দিন, বানাই দিন।
আচ্ছা দিবনি, অর্ডার দিবনি, যদি দরকার পড়ে আবার তো অর্ডার দিবনি, অর্ডার বুঝেন নাই।
আচ্ছা ঠিক আছে। ও ভাই একটা কথা তো কইবার ভুলাই গেছি, আপনি পোশাকটা গাইতে দেন যে আপনার ঠিকঠাক লাগে নাকি, যদি বুকে টুকে আবার টাইট হয়। আমি এই যে রেডিমেড হয়েছি তো বাপের বাড়ি যাবো বেড়াইতে, পরে তো আবার খুঁজে পাবেন না আমারে।
আমার গায়ে দেখানো মুখে পাবি মানে আপনি, আপনি তো আমি তো মাপজোক ঠিক দিয়েই তো বানাইছেন, আবার গায়ে দেখান লাগবো, কি যে একটা ঝামেলায় ফেলেন না।
আরে ভাই দেখ কোথাও মাপটা ঠিক আছে নাকি, বুঝেন না অনেক সময় বানানোর পরে কমপ্লেন আসে, তখন আবার মনে করেন এক কাম দুইবার করা লাগে, সেই খাটনি হয় ভাই।
হ্যাঁ বহে টাইট হয়, কেতলা টাইট হয়, নানান নানান কাহিনী হয়, তাই না?
দেন গাই দেন।
পোশাকটা বানাইছেন
ও ভাই সেই লাগতাছে একবারে খাপে খাপ মমতাজের বাপ।
না আসলে আসলে ভাবি আপনারে আপনার মানে কি বাঙ্গু, আসলে আপনার বরাদ্দ আছে, বুঝলেন নাই? লাগছে না ঠিক মতো?
যারে গিফট করবেন না ভাই সে যে কি খুশিটা হইব।
হ্যাঁ
দেন বোতাম টোতাম লাগান ফিটফাট।
না থাক বুঝতাম না মুখে, আমি তোর গায়ে দিব না।
ভাই আপনারা ভালোই তো লাগতাছে, খুইলেন না, এক কাম করেন এইভাবে বাড়িতে জনকে ভাবিরে দেখেন কে পোশাকটা কেমন হইছে। ও সেই লাগতাছে ভাই,
তোরও কি তুই কি করেন ভাবির আবার দেখান লাগবো কিসের নিকে?
নতুন একটা পোশাক বানাইছেন, ভাবিরে দেখাইলে ভাবি সেই খুশি হইব।
বুঝছো বা যাই আপনি যখন কইছেন দেখাই নেই গে।
হ্যাঁ ভাই ভাবিরে দেখান কে সেই খুশি হইব।
হ্যাঁ
এটা পরেন না, সে এটা পরলে ওটার মজাটা থাকবো না, নতুন পোশাকটা বুঝেন না কে।
আবার আবার ভাবির আবার ভাবিরও দেখা লাগবে এই পোশাক।
ভাবি তো আজকে দেখার সাথে সাথে আপনারা মনে করেন যে দৌড় দেয় এখন চুম্মা দিব।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ
আর ভাবির কথা কি কম, আমার মনটাই কইতাছে এখন চুম্মা দেই, কেউ আর আছে নাকি?
কেউ তো নাই, দিয়ে দেন, এটা সমস্যা নাই তো, দেন।
দিমু, কেউ নাই ভাই।
যাই ভাবি।
আচ্ছা
এই কি সুন্দর সিনেমাটা দিলি গো।
ভাই লাগলে আবার আয়েন, আরেকটা বানাই দিব নে।
আমি পোশাকটা বানাইছে সেই রকম হয়েছে, ভালোই তো লাগতেছে পোশাকটা, সেই রকম পোশাক হয়েছে।
ফকির গেল, এই ফকির ভাই, আই রে রাই তালা তালা স্বপ্ন দেখছি, ফকিরে কই যে পঞ্চাশ টাকা মানসিক করবো।
বেচারা
এই ধরো
ভাই কি আলাদা আলাদা স্বপ্ন দেখছা?
শোনা না, তুই ফকির হইলে কবে থেকে আবার?
হ্যাঁ হ্যাঁ রে, এটা পোশাক বানাইছি।
ও পোশাক বানাই যাও, এটা তো ফকিরের পোশাক।
হ্যাঁ হ্যাঁ ফকিরের পোশাকই তো।
যাক গা ভাই, ফকিরে পাইছি, ফকিরে আমি ভিক্ষা দিছি, এত আমার আলাদা স্বপ্নটা মিস হইল বনি।
আলাদা আলাদা কি দেখছা ভাই?
আর কই না ভাই, সাততলা পাড়া কামে করতেছি বুঝছো কি, সাততলাতে পড়ে যায় একবার পেট যে ডুইকে বাস ও মুহূর্তে বাইরে রয়েছে, ওরা আ করে চাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ অজানি হয় না, ওই জীবনে মইরা যাবো গার বাঁচবা না
না রে কইছি যে ফকির পাইলি বারা প্রথমে পঞ্চাশ টাকা মানসিক করছি ফকিরে দিম।
ভাই এই পঞ্চাশ টাকা দিলাম আর তো তোমার জীবনের সাথে কি টেয়া বড় হইলো ভাই সাথে তাইলে মেলা কামাই করাবা, বেশি করে টাকা দাও।
আরে ভাই পঞ্চাশটা মানসিক করছি, পঞ্চাশটা দিম না পাঁচ হাজার টাকা দিম আমি। হ্যাঁ
ভাই তুমি যে বেকারে পড়ছো আর যে স্বপ্নটা দেখছো মারাত্মক স্বপ্ন, বুঝছাও কি?
স্বপ্ন দেখছি ঠিক আছে, তোমার নাল ফকির রে পাইয়া পঞ্চাশ টাকা দিয়া আমি আমার জন্য মনে করতেছি যে সোনা মিয়ার নাল ফকির রে পঞ্চাশ টাকা দিছি যে সাত সকালে, এতে আমি ধন্য ভাই গো।
ও আচ্ছা ভাই, বাচ্চা গেতেছি।
ভাই তাহলে কোন যাইতে চাও ভাই? খালি রাতে নিয়ে না বাড়ি রাতে নিয়ে আর না একটা হাতে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কগা মাইকে ভিক্ষা দেবো।
হ্যাঁ তাই নাকি?
হ ভাই, হ ভাই।
এটা করে দিব।
ভাই ব্যবসা কি আসা শুরু করছাও?
দূর কি আবল দল বেচা শুরু করছাও?
তাহলে তুমি ভিক্ষা নিলে?
তিনি মুনা ভিক্ষা দিছা তো না।
ও আচ্ছা ভাই তাহলে যাও তুমি। আল্লাহ তাআলা বাবা
কে রে এই পোশাকের তো দাম, হ্যাঁ এই পোশাক দিয়ে তুই মানুষ টেয়া দেয়, আবার ফকিরও কয় কই গিয়া মাসে যাবো না তাই কই গিয়া।
সকাল সকাল বাড়াইতে ভাত রান্না থয়ে দিতে, ভাত খাবো খিদা লেগে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অহন পর্যন্ত আমার কোনো খবর নাই।
আল্লাহ কাছে ভিক্ষা দেন গো মা সকলেরা। কে রে
ফকির বাবা,
হ্যাঁ
ওই খাসি, তুই ফকিরের শ্বাস হচ্ছিস কি লেগা?
এই খাতুনি তুই কারে বাবা কইতাছ? হ্যাঁ খাতুনি জানি কারণ আমি পোশাকের বানিয়ে আনলাম।
বানাই আল্লাহ, তো তুমি আর ভিক্ষা চাইতেছো কি লেগা? আমি ফকির মনে করে বাপ কইলাইছি, আল্লাহ গো মাফ করো।
আরে তালে তালে কই হালাইছি, আমি আমি কই হালাইছি, মা সকলের কই হালাইছি মতো নাই। এই দেখো না ভাত টাত রান্না হইছে,
হ্যাঁ কি হইছে? ভাত রাঁধছি তো তুমি এগুলো পরছো কি লেগা?
এটা পোশাক বানিয়ে আনলাম।
এটা তো বলছি তুমি বানাই আল্লাহ, তুমি কাজ করে খাইবা, তুমি কি ভিক্ষা করবে নাকি?
আরে আমি ভিক্ষা করবো কি? আমি এটা বানিয়ে আনলাম, এটা একজনে গিফট দিব, বুঝো নাই?
ও গিফট করবা?
পুরস্কার দিব।
ও আচ্ছা তাহলে চলো ভাত খাই নাও গা।
আও
দাও এটা আমার কাছে দাও। পাগল, জিনিসপত্র এনে বয়ে রাখা দিব না, সব কাজ নিজেই করবো।
গেদি রে গেদি, ও জামাই,
কেন আব্বা?
আব্বাই স্যার আসসালামু আলাইকুম।
ধরো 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 বাবা, ধরো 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 ধরো।
আব্বা আইছো?
আমার নাকি দিয়েছে?
আরে কই না, দুই বস্তা ধান মাগাইছিলাম, তোমার হরি ব্যাগটি চাইলে একখানে করে জড়ো করে রাখছাল, আমি তো তোমার দিকে নিয়ে পড়ছি।
হ্যাঁ আব্বা একটা কথা কই, আপনি যদি চাইলের ব্যাগটা নিয়ে আহেন আম্মা তো রাগারাগি করে, হুতে কিসের নিয়ে আনেন?
আরে বাবা তুমি বোঝো না কে, দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ের জামাই, আমি ভালো মন্দ খামু, মেয়ের জামাই না খেয়ে থাকবো, মেয়ে না খেয়ে থাকবো, এটাকে আমি সহ্য করবো?
না ওরা তো শ্বশুররা সহ্য করে আরে,
এই জন্য তো পলে পলে তোমার দিয়া থিয়ে যায়।
কিন্তু কিন্তু গাইতে পারে আম্মা হেদেন তো ভালো লাগে না।
পারুক গা,
আপনি এত গাল হইলে কিসের নিয়ে এত চাল দেন আমার আমার বেতন নিয়ে যাবেন।
তোমাকে চিন্তা করি।
জায়গা পাইছেন যখন দেরি সেদিন না করে পরিশ্রম করে আছেন, করে খাই নেন।
হ্যাঁ হায় রে হায়, আমার খাওয়ার কি দরকার না,
আর খান না কোনো বাবু, মেয়ের জামাই বাড়ি আছেন, খাওয়া ধরা যাবে নাকি? আপনি কত চাল ডাল নিয়ে আহেন ধরেন।
হ্যাঁ
যাই কই বেশি ভালো মন্দ রান্ধো না, কটা বর্তা বাদ দিবে, বেশি দিবা না, আর ভালো মন্দ যেটা সেটা তোমরা বয়ে খাবা।
না ওই যে মোকসেতের মা না, ওই বড় একটা মুরগি মোর চাল তো ফালাই দিল, ওটা এনে রাঁধছি।
হ্যাঁ হ্যাঁ আমি ওটা খাবো।
আমি আমি না খাইছো না গে
দূরু আগে খাইছি না জানা খাইছি, আর অন্য আমারে খেলে বাকে পাতা পাতা ভর্তা দেবার
তাহলে আচ্ছা দিমুনি আয় ধরছে
আচ্ছা আব্বা চলো, সমস্যা নাই, ভর্তা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ না ওরে বাবা রে বাবা,
কি তুড়ি বুঝ আপনি কি বাগের মাথায় রাখলেন
একবারে তিন মাস বইরা খাবা চাইলি।
হ্যাঁ আপনারা দেখলেন তো আমার হসুরে এখন আয় বসে, আমি যে পোশাকটা যে গিফট দিবার দিলাম এইটা আমার হসুরে গিফট দিব, আপনারা কিন্তু থাকবেন। আব্বা আয়
ও হায় হায়, আর তোমার হচ্ছে সেটা ভাত খামু না, গেদি কয়তে ভাত বাড়তাছে হবাই।
খাওয়া খাতে ও নাই খাই নাই না। ও আচ্ছা আব্বা একটা কথা কই, বাদ বারুক আর যাই বারুক বুঝছেন, এই যে আপনার নিকে পোশাকটা বানিয়ে আনছি আব্বা।
আমার দিকে পোশাক বানাইছাও, হাই রে হাই, আমার যে কি আনন্দ লাগতাছে।
হ্যাঁ
মেয়ের জামাই আমার একটা পোশাক দিব, আমি খুশি।
গা দেন আব্বা, গা দেন।
এই যে কি করতেছো?
হ্যাঁ আরে গায়ে দেবেন তো,
এটা কি এর পোশাক?
গায়ে দেন আপনি, দেখেন কি সুন্দর পাঞ্জাবি বানিয়ে আনছে আপনি।
এটা কি
আব্বা
আহ
গায়ে দেন।
ও বাবু, এটা জানি কি বা পোশাক দেখা যায় মনে হয়।
হ্যাঁ কি বা পোশাক কি তোরে দশ টাকা ব্যাগ নিও,
বেগান মুখে আবার?
যাও তুমি।
জামাই
আব্বা আপনি যে আমার কাছে থেকে চাল ডাল গাম গম টুম বেঁকে আনেন না, তা নিয়ে কত রাগারাগি করে
হ্যাঁ হরাগারাই করে, হে আবার কেচ কাছায়।
কেস কেসে না আপনার আর ওই কেস কেসি মেস কেসি শুনুন লাগবো না কিসের দিকে আপনার একটা মেয়ে নাকি যদি আপনার এত গাল ডালি শুনুন লাগে, ওই বইয়ে যদি গেতা নি খান লাগে, ও গেতানি খাওয়ার সাথে সলিপ থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনি আব্বা এক কাম করেন, এই যে ব্যাগটা দিলাম, আর যে পোশাকটা পরছি, যে পোশাকটা পরছেন আপনি, এই পোশাক পেলে ফকিরের পোশাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি
হ্যাঁ ফকিরের হেই তোরই তো কুমার চাইতেছে ফকিরের পোশাক।
আপনি হতে আমার নাকি নারাই করবেন কোন দুঃখে? আপনি ডাইরেক্ট আমার বাড়িতে থাইকে ভিক্ষা করে মনে মধ্যে কিছু চাল ডাল বেশি করে জুয়েতে থুয়ে যান, আর ওই আমার কেস কেস আর শুনুন লাগবো না।
তার মানে জামাই আমার ফকিরের পোশাক পরাইছাও, ভিক্ষা করে খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা করবো না আপনি খামু আমি।
কেন যদি তোর জামাই কয় কি পাগল কি হয়েছে নাকি?
হ্যাঁ আরে আব্বা পাগল মুখিসে রেখে ধরেন
পাগল তো আমি হয়ে যাইতেছি হের কাহিনী দেখা।
আমি তো বুঝতাছি না, আমি যে কষ্ট করে চাল ডাইল এনে তোকে খাওয়াই,
আপনি একবার চার পাঁচ মন চাল ডাল একবার জড়ো করে দিয়ে থুয়ে দেবেন, আপনার আর ওই কেস কেসি হলো না না, যে গাইতানি গুলো দেয় কবে বানাই দাঁত গুলো উঠে হেলায়, আপনার খাওয়া খাদ্য নষ্ট হয়ে যাবে।
তাই তো হসুরে ভিক্ষা করে খাবা।
আব্বা আমি নগে থাকবো, হুদা হুদি রাগ করেন কিসের দিকে?
আব্বা, ও আব্বা,
তুমি দি পোশাকটা পরতা আমি তোকে গেতাম।
দূর বাবু আমি মুরব্বী কি, আপনি মুরব্বী, আপনার পরে লিবার ভালো দেখা যায়
আব্বা গো
হ্যাঁ
মানা একবারে কি সুন্দর, একবার মনে করে যে চৌরাস্তা যে ভিক্ষা করে হেবেন না লেগে গেছে
জামাই
তাই নেই, তাও তো ঠিক আছে। আমি মেয়ার সুখের দিকে করো রাখবো, আর কি করা যাবো?
করে নেবো। তাই তো মেয়ের সুখ না তা খাবেন কে, বিষ খেলে মানুষ মরে থাকে, বিষ খেলে
মেয়া বিয়া দিছি না মনে করো তো বিষ খাইছি। তাই তো তুমি আমার মেয়ার জামাই, তুমি আমার ভিক্ষা করে তারপর তোমার বাড়িতে একবার চাইল দেন বোঝাই করে থুয়ে যাবো, বাড়িতে চুরি না করো নাকি।
আমি মেয়ের জামাই, আপনার পাকার নাম আমরা তো দেখি না, আপনার রাস্তাতেই রাখবো খালি ভিক্ষা যাবে না।
ন
কি জামাই রে, হ্যাঁ এই বুদ্ধি হেরে দিল কেন? আমার বাবারে নাকি ভিক্ষা করাইবো, কিছু তো কইতে পারলাম না, একবারে হকারি শুরু করে দিছে, কথা দুজনে কইতে আছে। এই যে বেশি ভিক্ষা করায় না, তাড়াতাড়ি আয় বেরো।
জামাই কাজটা কোন ভালো হইতাছে না।
কোন আব্বা? আব্বা আমি বুঝতাছি যে হেনি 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 করতেছি, ভালো হইতেছে এক নাম্বার।
আমি আমি তোমার হসুর।
আপনি কিসের দিকে হুদাদি গাল শুনবেন?
কি শোনা ভাই, তাহলে না কোনো দাও ভিক্ষা করে দিছ মানে?
ও ভিক্ষা করিতেছি। হ্যাঁ, কারণ আমার শ্বশুরের বাড়ি থেকে এই চাল ডাল কিছুদিন নেই আমার হাসুরের গাল হুন দিদি মুখি খাইতে দিদি গ্যাগ খাইতে খাইতে আমার হসুরটার চাপা চাপা ভুলে লাইছে।
হুম,
আমি না রে কইছি যে আব্বা আপনার আপনাকে বাড়ি থেকে চাল ডাল আনা না, আপনি একবার ভিক্ষা করে আমার চার পাঁচ মণ চাল দুয়াইতে যান, আপনার আর এক বছর আর এমনি বিলাহ না।
মানে হসুরে ভিক্ষা করে আইনা দশ বারো মন চাল তুলে তোমার দিয়াছা যাইব, তোমার আর কামাই রুজি করে খা রাখবো না।
হ্যাঁ হ্যাঁ ছেলে দেবো গা।
মনে করো যে এই এই এতে চলে যাবে।
এই বাড়ি থেকে আনে না চাইল আনে, গম আনে, ধান আনে, আমার গাল শুনে গ্যাগ খায়, গ্যাগ খায় না কিসের নিকে
আচ্ছা পুতরা, তোমার আমি এটা কথা কই, আমি হইলাম হসুর, এটা হইলাম আমার জামাই।
জামাই?
আমি যদি ভিক্ষা করি তাহলে মানটা থাকবো কি মেয়ের জামাই?
মানটা তো থাকেই না। তুই এই কাম কিভাবে করছিস? হসুর একদম ভিক্ষা করা তুই ভাত খাবি?
আপনি হুদাই ওটা কোন কিসের নিকে মান থাকবো নাকি?
বাবারে আমার তো
আপনি তোর আপনার এলাকার মানুষ তো দেখতেছে না যে সোনামি আর হুসুরের ভিক্ষা করতেছে।
আল্লাহ, শালা মাথায় যা যায়।
তা ঠিক আছে, আমার হাত ভালো, চোখ ভালো, কান ভালো, পাও ভালো, আমার কি ভিক্ষা দিব না তো কেউ?
আব্বা একবার না চোখ গা দৌড়িয়া দেয়।
জামাই বেশি গোল করতে চাও।
আরে আব্বা আমি বেশি করবো কিসের নিকে, আপনার ভালো নিকেই তো করছি।
আচ্ছা আমার চোখ উঠান লাগবো না, আমার হেয়া বিদ্যা জানা আছে।
হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও চোখ উল্টাইয়ে
ও তাহলে তাহলে আগের অভ্যাস আছে
হ্যাঁ উল্টে উল্টে আছে আমি দরকার পড়ে।
হ্যাঁ ভিক্ষা তো
চকুলটা ভিক্ষা করা। হ্যাঁ
দেন গো বাবাজিরা,
বাবু আজকে মাফ করে রাখবো গো।
দেন, প্রথম খেপে বনি নষ্ট করেন না।
আরে এক গ্রামে না পাইলে আর চার গ্রামে পাইবে নি জানি।
তোর কাছে টেয়া নাই
আরে ভাই থাকলে আজকে দিব না, তাও হই না, রুম বুক করতে তাও হই। আর তুই এলে ভাই কিবা করে হারে মনে করে ভিক্ষা করা মানে পাঠাইছে।
দূর। এখন এখন ফকির হিসাবে ভিক্ষা দিবে।
ওই আঙ্গ বাচ্চাদের শুনতে সেই শুনতে চাইলেন তুমি।
হ্যাঁ তোর নাকি পড়বো না
আমার মনে হয় যে তোমাকে এলাকার মানুষ আমার চেয়েও বেশি ফকির।
হ্যাঁ আঙ্গ এলাকার মানুষ ধনী আছে, ওই এলাকায় দুর্নাম করলে আর ভিক্ষা পাইবা না দুই চার গ্রামে।
তাই না? দশটা ভিক্ষাই বাইর করা তো না, আবার ধরি আছে তাই না?
আরে ভাই এখন যাইবা লইছি একখানি টেহা না নয় মেলা দিন নাই ভিক্ষা তোমাকে চাইল ডাল দেয়।
নয় না আব্বা, আপনার সাথেও ডাবল ফকির।
যাও যাও যাও
জামাই হিসেবে দুজনে একখানি ভিক্ষা করতি তাহলে বেশি পাইতি।
জামাই,
যাও আমরা তো যাবাই।
তুই যদি এটা পড়তি তোর আমি ভিক্ষা দিতাম, এটা পড়তো তুই।
আরে যাও যাও,
হ্যাঁ খাইয়া কাম নাই আমার, ওটা পরে আব্বার পরেছি।
হুসুরবান কি ভিক্ষা করে চাল দিলে দেওয়া যায়।
আরে তুমি যাও, তোমার তুমি তো আমার চেয়ে ফকিররা বোঝা গেল।
আরে আগে গ্রামের মান সম্মান আছে না, তাও আজ ভিক্ষা করবে না, ভিক্ষাটা করাটা ঠিক হবো। আর তুই যে পার কি হ্যাঁ শালা ব্যাগ খুব জোদা মানুষ জানি এখানকার।
তুই যাচ্ছ না, যা ফালতু বলে আন্দোলন করে। আমার হসুরে তো আমি ভিক্ষা করে মনে করে ঝামনে তাই করে ঘরে তুই তুই করবি
ধরে ল্যাট্রিন সাফ করবেন তাও ভিক্ষা খাতায় নাম দেবেন না, ল্যাট্রিন সাফ করবেন।
যা হুদাই লাট্রিন সাফ করবো যাবো, গেতরা কাম করবো যাবো কিছু নাকি?
এটা কাম করি বাবা, চোখ উল্টে বেশি থাকাই না।
কে
এই এইটা দেই, হ্যাঁ হ্যাঁ এটা দিলে আর মানুষ কবতে পাও ন্যাংরা।
এটা দেহি আড়ানছে দেহি,
এইটা
হ্যাঁ আমি এটা দিলাম।
তুমি দিবে, দাও।
হ্যাঁ তোমার নিয়ে এখানে যাবার আমার কোনো কিছু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা মা সকলের আছে একটা ভিক্ষা দেন গো।
রে শোনো মিয়া, তুই আবার ড্যাং করতেছিস কে?
ভিক্ষা ভিক্ষা দেন আল্লাহর রাস্তায়। ভাই পাও বা করবো না, আব্বা কইতাছে তো কয় আমরা যদি ভালো শরীরে ভিক্ষা করবো নিয়ে যাই তাহলে তো বেশি ভিক্ষা দেবো না। আব্বা কয় চোখ উল্টাই, কই উল্টাই তা কয় উল্টাই বেশি কোন থাকাই না, চোখ কাল করে নে। কইলে যে চোখ কোন চিন্তা গাদাটা চোখ উঠাই দেয় তা না করে না রে করে ন্যাং দুজনে ন্যাং গাইছি।
হ্যাঁ ইগা কি?
হ্যাঁ হ্যাঁ
ওমা, এটা তো তোর শ্বশুর দেখতেছে।
হসুরি তো
পুতুরা
হ্যাঁ রে, আপনি আমার বিয়া।
ভাই হসুর কিসের নিকে ভিক্ষা করে জানেন ভাই?
পুতুরা তুমি চিনছো আমারে?
হ্যাঁ
আপনারা দুইজনই ভালো।
আমরা দুজনে বলে এটা কথা সত্য। আমার হসুর বাড়ি থেকে আমার হসুর চাল ডাল জেনে যাই কিছু আমার বাড়িতে নিয়ে হোক, আমার ওই শাশুড়ি দেখতে পারে না, আরে মাইরা দুইরা বানর মানর হয়ে বিধি কিতা করে হালায়, মধ্যে মধ্যে ধরে বাইরেও দেয় নাই।
হ্যাঁ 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 তারপর?
না কইছি যাব্বা এই যে পোশাকটা বানিয়ে আনছি, এই পোশাকটা পইরা কিছু চাল ডাল আমার দশ বারো মন ভিক্ষা করে দিয়েছে যান, আমার আপনারা বছর হান্ডা রাখুন না।
হ্যাঁ হ্যাঁ ওরে শালার বুদ্ধি রে, তোর মাথায় তো জাবানি বুদ্ধি দেই। তুই এই বুদ্ধি নিয়ে ঘুম পাড়াস কি রে?
হ্যাঁ ভাই রাইতে বিশ নাই কম বিশ নাই কম বাড়ি
নিজের হসুর বিছনায় ঘুম পাড়াস, তোর তো বিছনায় ঘুম পাড়ার উচিত না, তোর ঘুম পাড়ার উচিত হলো বাথরুমে। তোর বুদ্ধি বেশি। হ্যাঁ, আপনার কিভাবে বলার তো আপনার মেয়ের জামাই যা কইলো আপনি তাই শুনলেন।
এখন মেয়ার সুখের দিকে আমার ব্যাকি করো না কে, বুঝো নাই?
তুই আপনি আইছেন মেয়ের বেতে বের, আবার আপনার যে পোশাকটা পরালো তখনই তো আপনার বাবা উচিত।
আরে বাবা বুঝবা মেয়ার কি কষ্ট, ওই যে মেয়ে না আছে, মেয়েটা বিয়ে দিয়ে নাও।
কারে কোন মেয়ের কথা?
কে এটা তোমার মেয়ে না?
হলো কি থিয়া কি কর? আরে শালি রে কইলাম শাড়ি ভর, শাড়ি ভর, শালি প্যান্ট শার্ট পরে আইছে, শাড়ি ভর। এটা আমার বউ গো।
এই রে
হ্যাঁ
পুতুরা পুতুরা ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা।
সেরা বাবার কি রে, এই সেরা
ভুল হয়ে গেছে গা।
মানে পোলাহান পোলাহান দেয়া যায় তো, ওই যে দেও না।
বাবার কিছু
খালি অনেক আর সিরাই দেখলা, আরো জায়গায় জায়গায় সিরা আছে।
সেরা না তো এটা স্টাইল।
ওরা মটেল।
মটেল, খালি মটেল করে।
এই যে এটা পুরাটাই সিরা।
তো যাই হোক, আমি একটা জিনিস বিবেক করলাম সোনা মিয়া, মানে যে বুদ্ধি করছ গ্রামগঞ্জে ভিক্ষা না করে নিরালা মুর্দাকা টাঙ্গাইল তোর হসুর একখানে বহিয়া তো তুই বুকলে খালি কবেন না, দেন দেন চারটা করে দেন দিয়া যায়।
হ্যাঁ ভাই খালি দিয়া যান দিয়া যান ভাই।
হ্যাঁ ঠিকই।
ওরা ওরা ভাই একখানে রোদের মধ্যে খাড়া থাকে না, না রোদে কুলাবো না, না আমরা মনে এলাকাতে ভিক্ষা করি গে, এটি সবথেকে ভালো বাড়ি বাড়ি।
গ্রামে চাইডা চাল ডালার কয়টা পাবি?
আপনি
আর এই কর, তোর আবার ফোন দিছে?
আমি চারটা কথা কই, আপনার কি বা আক্কেল জ্ঞান?
ক ক ক।
হ্যাঁ
শ্বশুর আইছে বেড়াইতে, শ্বশুরে দিয়ে ভিক্ষা করান মানুষ কি কইব এলাকার মানুষ?
আক্কেল গিয়া দাম না কাছে আমার হিগো নাকবো না, আমার যে নাকেল জ্ঞান আছে এই নি খাড়াই খাড়া খাড়ি না।
আরে সকাল সকালে ফকিরের নাকি দেখা এক গোষ্ঠী মারা
এই যে কেদি
দিয়া দাও।
খাবো।
মাগো তুমি কাপড় পরো, ইন্দা হারে বাপ বেটা নাগাল দেয়া যায়, কি বাজারে দেয়া যায়,
এই যে ধরো আলতু ফালতু কথা কয়েন না।
একটু কাপড় পরবা কইও।
দেন
শালা আজকে
আচ্ছা ঠিক আছে, কাপড় পরবো।
দেন
তা তুই কেন আজকে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো বাবা,
আমার চোখ আমার কে মানে
এ বাবা না হইলে দেয় না।
আর
ভিক্ষার ব্যাগ প্র্যাকটিস শিখা লাইছো।
হ্যাঁ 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 আমি আবার হিগে এলাম।
হ্যাঁ
মিয়া সুখে দিকে ব্যাগি করো না কে,
আমগো কাছে প্র্যাকটিস করুন লাগবে না তো, আমরা তো জানি ভালো মানুষ আপনারা।
ধরেন এলো দোয়া দরদ কইরা দেন। ঘটনা হলে যে আমার বউ বুঝছেন কি, এর বউর হলো তেল জমছে, বাচ্চা কাচ্চা হয় না, তেল গুনা ফালিনের একটা ব্যবস্থা দোয়া করে দেন।
এটা দোয়া করে দাও বাবা।
আমি কি দোয়া করবো? আপনি করেন, আপনি পোশাক পরছেন, আপনি করেন দোয়া।
কত টাকা কত পয়সা আসে যায়, ফকির ফকরারে দান করিলে শেষকালে তা পাওয়া যায়।
হ্যাঁ
আরে গো, আমার এক আমার এক পুতুরা দরদি, তার বউ নিয়ে কি সুন্দর কইরা বড় বড় পোশাক পইরা রাস্তা দিয়ে হাইটা যায়, ভবিষ্যতে যেন ছোট্ট ছোট্ট পোশাক পরতে পারে তা তার ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বড় বড়
আপনার বোন কি কইলাম, আপনি বোন কি করলেন? হ্যাঁ আপনার আমি কইলাম যে আমার বোন বাচ্চা না তেল জমছে, এই তেল কমে না দোয়া করে দেন, আপনি হাফ প্যান্ট পরার দোয়া করলেন।
আমি একবারে হাসপাতালে ডিএমসি করেন গা, তাহলে তেল পরে দেবো গা।
এই জন্য যে অরিজিনাল ফকির ছাড়া ভিক্ষা দিও না কেন। এই যাও।
করে দোয়া করেন যে দোয়ার নিকে টেই ফেরত নিয়ে যায় গা।
কি কমু, ওই যে কি পোশাকটা পরছে না দোলালা, ওই পোশাকের মেয়ে খেলে আমার মন গেছে গা।
হ্যাঁ এটা এটার কাম করেন, এটা তো আপনার নজর ভালো না, এটা তো আপনি ভিক্ষা করা হবেন না।
না না বাবা, নজরের নিগা না,
আপনি যে বাড়িতে ভিক্ষা নিয়ে যান দুইজনে জামাই ভুসুরে দুজনে দেবো মার, হ্যাঁ আমরা কব চোর আইছে।
এই জন্য আমাকে ভিক্ষা করাটা ঠিক হবো না।
আসলে না ভাই, কথার মধ্যে কথা কি, আসলে হসুরি একটা পাইলে খাড়া বাড়তেছিলাম খালি হাসুরি নিয়ে, তা দেখলাম তো না হাসুরি রাত থেকে আর বাঁচাবার পারলাম না। আপনি গুতা খান গে, আমার মতো আমার চাইল ডাল দিলি হয়েছে।